পক্ষ থেকে আজকে আমরা আসছি বাঘাবাড়ি নদী বন্দরে একটি অগ্নি নির্বাপন করার জন্য, যেটা অগ্নি নির্বাপনের সচেতনতামূলক মহড়া করার জন্য আজকের মহড়ায় Baghabari fire service and civil defence পক্ষ থেকে বাঘাবাড়ি নদী বন্দরে এসেছি। আমরা এখানে আপনাদেরকে প্রশিক্ষণ দেবো বা শিখাবো, সেটা হচ্ছে কিভাবে আমরা বাসা বাড়িতে খুব অতি শীঘ্র আমরা অগ্নি নির্বাপন করতে পারি। আগুনের সূচনা লগ্নে, অর্থাৎ আগুন লাগার সঙ্গে সঙ্গে বাসা বাড়িতে আমাদের যেমন আগুনে বিভিন্ন কারণে লাগতে পারে, যেমন মোটর কয়েল, বাতি বা শর্ট সার্কিট। বাংলাদেশে যতগুলো আগুন লাগে তার 40% কিন্তু শর্ট সার্কিট থেকে হয়। এখন শর্ট সার্কিটে আগুন লাগলেও আগুন কিন্তু ওইভাবে শর্ট সার্কিটে থাকে না, ওখান থেকে দেখা যায় বিভিন্ন ইসিতে চলে যাচ্ছে। কিসের সেটা আপনার লেপে যাবে, তোষকে যাবে, যে কোনো আসবাবপত্র যাবে, যাওয়ার পরে আগুনটা আস্তে আস্তে বিস্তার লাভ করে। এখন আমরা যখন বিস্তার লাভগুলো করে তার আগে আমরা আগুনের প্রাথমিক সূচনা লগ্নে কিন্তু আমরা এইগুলো নির্বাপন করতে পারবো। এখন আমরা এই কাঁথা বা কম্বলকে আগুন নির্বাপনের আগে সর্বোচ্চ আমাদের কি করতে হবে, আগে সুন্দর করে এটাকে ভিজাই দিতে হবে। এক বালতি পানিতে পুরো সময় ভিজাই দিতে হবে। আবার আমরা যেমন বস্তা দিচ্ছি, আপনার বাসায় তো সবার বাসায় তো লেপ তোষক কাঁথা কম্বল আছে, তাই না? এমন কোন লোক কি আছে যে যার বাসায় একটা কাঁথা নাই? আছে কিন্তু। এমন কোন ব্যক্তি কিন্তু নাই যে তোষক না থাকতে পারে, ভালো লেপ না থাকতে পারে, পাতলা কম্বল বা কাঁথা কিন্তু সবারই আছে। তাহলে আগুন লাগলে কি করবেন, এটা সহজে আপনি প্রথমে আগুনের মধ্যে এক বালতি পানির মধ্যে ফুট করে চুবাবেন, একবারে চুবাই নেবেন। হাত ওই কম্বলটাকে আপনি বালতিতে পানি ঢেলে দিলে হবে না, বালতির মধ্যে চুবাই নিতে হবে, মানে যতটুকু পানি ও নিল এর মধ্যে আগুন 30 সেকেন্ড জ্বলুক, সমস্যা নাই। তারপরে ফুট করে নিয়ে আগুনের মধ্যে টান করে ঢালি দিবেন। আমরা যেভাবে দেখাই দিচ্ছি এইভাবে ঢাকিয়ে দিবেন। ঢাকিয়ে দেওয়ার পরে আগুনটা সাথে সাথে নেমে যাবে। হয়তো বলবেন যে আগুন এই কাঁথার ভিজায় আগুন নেমে গেছে, তা কিন্তু নেমে নেই। আগুন নেমে কখন? আগুনের বেঁচে থাকতে যে অক্সিজেন প্রয়োজন হয়, সেই অক্সিজেনের অভাবে আগুন নেমে যাবে। আমাদের বাসা যেমন নাক আর মুখ যদি আমরা বন্ধ করে দিই তাহলে কি মানুষের বেঁচে থাকা সম্ভব? মানুষের কিন্তু তখন 1 থেকে 1.5 মিনিটের মধ্যে অবশ্যই তাকে বেঁচে থাকা সম্ভব না। তেল দেওয়ার একটু,
তেল চলে গেছে,
তেল উড়িয়ে গেছে।
তেল দেওয়ার একটু। এখন আমরা এই পদ্ধতিতে আগুন নির্বাপন করব। আশা করি আজকে মহড়া বা প্রশিক্ষণ দেওয়ার পরে আপনাদের বাসা বাড়িতে যদি কোনো অগ্নিকাণ্ড লাগে আপনারা নিজেরা এ বিষয়ে আগুন, ছোটখাটো আগুন নির্বাপন করতে পারবেন। এবং সর্বশেষ সবাইকে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের নাম্বার সংগ্রহ করে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর কি হয়েছে?
বাতাসে কাম হচ্ছে না। অকটেলই না
কি তেল আছে? আর ভাই, কি তেল আছে?
ফায়ার ফাইটার দেলোয়ার হোসেন এবং রনি, আমরা পাখা দিয়ে, বস্তা দিয়ে আগুন নির্বাপন করব।
বাইতে
আপনারা সবাই দেখবেন। এবং
ও গাছ
আর যাদের fire service and civil defence বাঘাবাড়ির number নেই, অতি শীঘ্রই আপনাদের দয়া করে নিজ নিজ দায়িত্বে নাম্বারটা সংগ্রহ করে নেবেন আমাদের স্টাফদের কাছ থেকে। এই দুজন তালিকা না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটার একটা পদ্ধতি আছে, জোরে একটা করতালি হবে। এটার একটা পদ্ধতি আছে কি আমাদের।